আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? তো কিছুদিন আগে আমার দুই মেয়ের আকিকার ছিল, তো তাদেরই gift unboxing করতে চলে এলাম। হয়ে গেছে আকিকার অনেক দিন হলো, কিন্তু gift unboxing করার ভিডিওটা আর এডিট করে উঠতে পারছিলাম না। আমার এতটাই শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশি, কি বলবো, মানে এতটাই কষ্টদায়ক হয়েছে আমার এবারে জ্বরটা যে আমি মানে বলার বাইরে। তো আমার পুচকিটার অনেক পড়েছে, ছিল আকিকার আমার দুই মেয়ের, কিন্তু পেয়েছে আমার পুচকিটা। আমার এখনও ভয়েস দিতে অনেকটাই কষ্ট হচ্ছে, কিন্তু প্রতিদিন একটা করে ভিডিও না দিলে কেমন মনটা উসখুস করে, তো তার জন্যই দিয়ে দিলাম। তো জামা কাপড়গুলো বেশ সুন্দর সুন্দর দিয়েছে আমার বড় ভাসুর, মেজো ভাসুর, আমার শাশুড়ি মা, আমার বাজি মানে আমার ননদ, সবাই দিয়েছে। আমার শাশুড়ি মা, সবাই মিলে বেশ অনেক সুন্দর সুন্দর জামা দিয়েছে। আর তার মধ্যে আমার ফ্যামিলি মেম্বাররাও যারা গেছিলো সবাই দিয়েছে, মোটামুটি কেউ এমন নেই যে দেয়নি। তো দারুণ দারুণ গিফট দিয়েছে। আর ননস্টিকের দুটো কড়াই পড়েছে, যেটা দিয়েছে দীপা আপা। আর এই জামাটা পুচকিটার আমার মেজো ভাসুর দিয়েছে, আর এই জামাগুলো দিয়েছে আমার বড় ভাসুর। খুব দারুণ ছিল জামাগুলো। আর এইগুলো দিয়েছে আমার মেজো ভাসুর, কিন্তু ভাগ্যবশত এই জামা দুটো ছোটো পড়ে গেছে, তো চেঞ্জ করে অন্য দুটো এনে দিয়েছে, কিন্তু সেগুলোর আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এটা দিয়েছে বাজি পুচকিটাকে, আর বড় দুটোকে যেগুলো দিয়েছিল সেই দিনই আকিকারের দিনই পরিয়ে দিয়ে।